হাই, আজকে হালদি আর আমরা এখন চলে এসেছি, মানে আমরা বিয়ে বাড়ি যেখানে, মানে I think যে রিসর্টটা যেখানে, তার পাশের রিসর্টে আমরা আছি। তো আমরা বিয়ে যেখানে হবে সেখানে চলে এসেছি, বা হালদিটা যেখানে হবে। আর আমার ঠিক পেছনে দেখুন ফুল সানফ্লাওয়ার, একদম সবার সাথে ম্যাচ হয়ে গেছে, ইয়েলো ইয়েলো আজকে। তো আমরা রেডি হয়ে চলে এসেছি, আমি, রুমি, এই যে আমরা রেডি। রুমিকেও একবার দেখাই, ওই যে রুমি। তো যাচ্ছি এবার, সব দেখাচ্ছি, সবাই সাথে থাকুন। এই যে দেখুন আমরা ভেতরে চলে এসেছি, আর ডেকোরেশনটা একবার দেখাই, ভীষণ সুন্দর। এখনো কাজ কমপ্লিট হয়নি, চলছে। এইদিকে হালদির জন্য স্টেজ করা হয়েছে, এটা পুরো হালদির স্টেজ, হালদির জায়গা এটা। হালদি এখনো শুরু হয়নি, এখন আপাতত পুল পার্টি চলছে। ততক্ষণ আমি আপনাদেরকে এই ডেকোরেশনটা দেখিয়ে দিই, আবার রাতে কমপ্লিট হয়ে যাবে বিয়ের আগে, তখন আবার আপনাদেরকে দেখিয়ে দেব। এখনো কাজ চলছে, সবাই হলুদ হলুদ হয়ে চলে এসছে। এই যে আমাদের রুমি, আর এই যে এখান থেকে শুরু হচ্ছে পুল পার্টি। এবার আমরা যাচ্ছি পুল পার্টির দিকে। এদিকেও স্টেজ তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এটা কিসের স্টেজ হবে কি জানি, পুরোটা দেখিয়ে দিই একবার আপনাদের। এই যে দেখুন চারিদিকে সব হলুদ হলুদ হয়ে আছে, সুন্দর লাগছে দেখতে। সবাই রেডি, আমরা চলে এসেছি যেখানে পুল পার্টি হচ্ছে। হালদি এখনো যেহেতু স্টার্ট হয়নি, সবাই পুলে। এই যে পুল, ওই যে উমিদও অলরেডি নেমে গেছে। এই মজাটার জন্যই উমিদের আরো মেইনলি এখানে আসা, যে ও কতক্ষণে সুইমিং পুলে ঝাঁপাবে। আর এই দিকটায় দেখুন, এইদিকে পুরো স্টল লাগানো ছিল পুলের পাশে, আর এটাও কিন্তু দেশি ওভেনেরই স্টল। আর এই স্টলে ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল, লাস্সি ছিল, তারপর ছিল চিকেন ললিপপ, আর ছিল গোল্ডেন প্রন। তো আমরাও একটুখানি স্টার্টার নিয়ে তারপর চলে গেলাম যেখানে হলুদের অনুষ্ঠান হচ্ছিল। ঠিক পুলের পাশেই কিন্তু হলুদের অনুষ্ঠানটা জাস্ট শুরু হলো। এবার আমরা ওই দিকটাই যাব। এই যে দেখুন আমাদের কনেকে এখানে নিয়ে আসা হয়েছে, লাল পাড় সাদা শাড়ি পরিয়ে আনা হয়েছে। আর সাথে তো সবাই আছে, এনারা সবাই হচ্ছে মেয়ে পক্ষ। আর যেহেতু এখানে মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি মিলিয়েই সব অনুষ্ঠান হচ্ছে, তো সবাই মিলে এই রিচুয়ালসগুলো একসাথে করা হচ্ছিল। খুব ভালো লাগছিল, ছেলের পক্ষ মেয়ে পক্ষ সবাই একসাথে মিলেমিশে অনুষ্ঠানগুলো হচ্ছিল।
হালদির রিচুয়ালস মোটামুটি সব শেষ হয়ে গেছে। এখন আমাদের ব্রাইড চলে গেছে আবার একটু চেঞ্জ করতে, কারণ এর পরে কিন্তু আরও প্রোগ্রাম আছে, সেগুলোও সব আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন সবাই। আমি রুমি আমরা একটুখানি বসে আছি শেডের নিচে। আর এখানে বিয়েবাড়িতে কিন্তু প্রচুর বাচ্চাদের জন্য খেলার অনেক কিছু আছে, যাতে বাচ্চারা খুব মজা করতে পারে। এই যে দেখুন উমিদ অলরেডি এখানে মানে শুরু হয়ে গেছে ওর খেলা। ও এই খেলাটাও খুব মজার ছিল যে ওপর থেকে এগুলো পড়বে, ও স্টিকগুলো ওকে ধরতে হবে। আর সাথে আরও প্রচুর খেলা ছিল, ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই খেলতে পারবে, এনজয় করতে পারবে। তো বাচ্চারা তো সেই জন্য ভীষণ এনজয় করেছে। এটা খেলার পর উমিদ চলে গেছে গান শুটিংয়ের দিকে, যেটা ও প্রায় যখনই কোনো মেলায় যায় এটা ও করবেই, খুব পছন্দের। আর তারপর ও চলে গেছে বোলিংয়ের দিকে। তো সব রকম খেলা, সুইমিং পুল সব মিলিয়ে উমিদ কিন্তু বিয়েটা ভীষণ মজা করেছে। আর এই যে দেখুন আমাদের ব্রাইডাল গ্রুম কিন্তু একদম রেডি হয়ে চলে এসছে। আর কি সুন্দর লাগছে দেখুন দুজনকে। ওদেরকে দেখছি আর ভাবছি যে আমাদের সময় কিন্তু এগুলো কিচ্ছু ছিল না, এত সুন্দর করে সেজে গুজে এইসব অনুষ্ঠান করার কোনো অপশনই ছিল না। তখন তো নর্মাল রিচুয়াল যেরকম আগে থেকে চলে এসছে ওগুলোই করেছি। এগুলো দেখে মনে হচ্ছে যেন আবার যদি এরকম হতো আর আমরা আবার করতে পারতাম তাহলে কত ভালো হতো। দেখুন এগুলো সব পেছনে কিন্তু ছেলের বাড়ির লোকজন, সবাই রাজস্থান থেকে যারা এসছে, ছেলে বন্ধুরা সবাই। তো কি সুন্দর গ্র্যান্ড একটা এন্ট্রি হচ্ছে ব্রাইডাল গ্রুমের।
तो सबसे पहले कल जैसे हम लोगों ने प्रॉमिस किया था, आज क्या हम लोग रेडी हैं कंपटीशन के लिए? क्या लगता है रोहित, क्या लगता है कौन कौन सा साइड जीतेगा? साइड ठीक से सोच के बता, कल से रोटी खाना है घर पे। कौन सा साइड जीतेगा? प्रिया? ओके, अभी अभी हम लोग फैसला कर लेते हैं। तो सबसे पहले जो करेंगे, मुझे तीन लड़के चाहिए जो तुम थोड़ा पीछे आ जाइए, आप दोनों तो टीम कैप्टन्स हैं, दोनों पीछे आ जाइए। हाँ रेडी? तीनों करना क्या है कि थोड़ा फेस ऑफ होगा ना, इधर आ जाइए। हाँ आप तीनों भी इधर। सो पुशअप कंपटीशन, हाँ चलो।
এত গ্র্যান্ড এন্ট্রি হওয়ার পর দেখুন অবস্থা, অ্যাঙ্কার কি কম্পিটিশন দিয়ে দিয়েছে। ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষর মধ্যে পুশ আপ কম্পিটিশন। দেখা হবে যে কারা সবচেয়ে বেশিবার পুশ আপ করতে পারে বা কারা সবার আগে ছেড়ে দেবে বা কারা লাস্ট পর্যন্ত টিকে থাকবে। তো আসুন আমরাও দেখে নিই যে কোন পক্ষ জেতে। অ্যান্ড the winner is বরপক্ষ। হ্যাঁ, শেষ পর্যন্ত আমাদের বরপক্ষই জিতে গিয়েছিল। আরও অনেক গেমস এখানে বাকি ছিল, কিন্তু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল আর উমিদও সুইমিং করার পর খুব খিদে পেয়েছিল বলে আমরা লাঞ্চ নিতে চলে গিয়েছিলাম। আর এখানেও বলে রাখি, লাঞ্চটাও কিন্তু দেশি ওভেনের পক্ষ থেকেই ছিল। তো যাই হোক, এই যে একবার দেখিয়ে দিই আপনাদেরকে কী কী লাঞ্চে ছিল। লাঞ্চ করেই আমরা চলে যাব আমাদের রিসর্টে, কারণ আবার একটুখানি রেস্ট করেই রেডি হয়ে আবার আসতে হবে বিয়ের জন্য। যাই হোক, আজ আমরা আসছি, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার আসবো পরের ভিডিও নিয়ে, মানে বিয়ের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আর আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। Thank you so much, bye bye.